Science Perfection চ্যানেলে সকলকে স্বাগত। আজকে আমরা আলোচনা করব তড়িৎ ক্ষমতা, ইলেকট্রিক্যাল পাওয়ার। তড়িৎ ক্ষমতা যাকে ক্যাপিটাল পি দিয়ে সূচিত করা হয়, সময়ের সাপেক্ষে কোনো বৈদ্যুতিক যন্ত্রের কার্য করার হার বা যন্ত্রটির তড়িৎ শক্তি ব্যয় করার হারকে তড়িৎ ক্ষমতা বলে। তড়িৎ ক্ষমতা is equal to কৃত কার্য বাই সময়। P is equal to W by T, যেখানে পি তড়িৎ ক্ষমতা, ডাব্লু কৃত কার্য, টি সময়। কৃত কার্য is equal to Q V, যেখানে কিউ তড়িৎ আধান, ভি হচ্ছে বিভব প্রভেদ, ডব্লুর জায়গায় বসানো হয়েছে Q V by T. Q is equal to I T, Q এর জায়গায় বসানো হচ্ছে I T V by T, T T কেটে গেল, is equal to V I. তাহলে পেলাম P is equal to V I, এটি এক নম্বর সমীকরণ। আবার P is equal to V I is equal to I R I, V এর জায়গায় বসানো হচ্ছে আই আর, কারণ আমরা ওহমের সূত্র থেকে জানি V is equal to I R, তাই ভি এর জায়গায় আই আর বসানো হয়েছে, I R I is equal to I square R. তাহলে ফাইনালি পেলাম P is equal to I square R, এটা দু নম্বর সমীকরণ। আবার P is equal to I square R, এখান থেকে আমরা পাবো I. What is I? V is equal to I R, তাহলে I is equal to V by R, তাহলে আই এর জায়গায় ভি বাই আর বসানো হয়েছে, ভি বাই আর এর square into R is equal to V square by R square into R, তাহলে এটা পেলাম ভি স্কোয়ার বাই আর, তাহলে ফাইনালি পেলাম P is equal to V square by R, এটা তিন নম্বর সমীকরণ। তাহলে আমরা তড়িৎ ক্ষমতা পেলাম P is equal to V I বা P is equal to I square R বা P is equal to V square by R. এক নম্বর সমীকরণটি তড়িৎ ক্ষমতা, বিভব প্রভেদ এবং প্রবাহ মাত্রার মধ্যে সম্পর্ক। দু নম্বর সমীকরণটি তড়িৎ ক্ষমতা, প্রবাহ মাত্রা এবং রোধের মধ্যে সম্পর্ক, এবং তিন নম্বর সমীকরণটি তড়িৎ ক্ষমতা, বিভব প্রভেদ এবং রোধের মধ্যে সম্পর্ক। ক্লাসটা ভালো লাগলে একটা লাইক দেবে, বন্ধুদের সাথে শেয়ার করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।